আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আমি আছি সেট অধ্যায়ে, আর সেটের যে অঙ্কটি নিয়ে হাজির হয়েছি তা জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তিন সালে, দু হাজার পনেরো সালে, দু হাজার উনিশ সালে আসছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি অঙ্ক। আমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত অঙ্কটি দেখব। আর এই অঙ্কটি ভালোভাবে শেখার পরে আমি অঙ্কটি শেষ করে একটা হোমওয়ার্ক দেবো তোমাদের। এই হোমওয়ার্কটা করে নিবা। এই অঙ্কটা যদি ভালোভাবে পারো তাহলে হোমওয়ার্কটা নিশ্চিত তুমি পারবা। আর সেটের ক্ষেত্রে বড় বড় প্রশ্নের ক্ষেত্রে এই সূত্রগুলো তোমাকে জানতেই হবে, এই পাঁচটা সূত্র তোমাকে জানতে হবে। পাঁচটা সূত্র জানলে এই অঙ্কগুলো খুব সহজেই পারবা। ওকে, তো শুরু করি। আর সমাধান দিয়ে আমি লিখে নেব যে দেওয়া আছে N U N A N B N A intersection B যা আছে এগুলো লিখে নিলাম। আমাকে বের করতে হবে N A prime intersection B prime. তো এই সূত্র অনুসারে একটু তাকায় দেখো যে N A prime intersection B prime, এটা হচ্ছে ডি মর্গানের সূত্র। ডি মর্গানের সূত্র অনুসারে আমরা জানি যে A prime intersection B prime সমান হচ্ছে A union B full prime. তো আমরা এখানে লিখে নিতে পারি। আর ডি এন, এন নিয়ে তুমি ভয় পাওয়ার কোনো কারণ নাই। সেটকে যখন সংখ্যায় প্রকাশ করা হয় তখন এন হয়, সেটকে যখন সংখ্যায় প্রকাশ করা হয় তখন সেটার আগে এন হয়। এন এর আর বিকল্প কোনো ব্যবহার নাই, সো ভয় পাওয়ার কোনো কারণ নাই। এন তোমার উপর কোনো প্রভাব ফেলবে না। সেটকে যখন সংখ্যায় প্রকাশ করা হয় তখন এন হয়, এন হচ্ছে নাম্বার। সো এখানে টেনশন করার কোনো কারণ নাই। লিখে নেব যে আমরা জানি ডি মরগানের ডি মরগানের সূত্র অনুসারে N A prime intersection B prime সমান N A union B full prime, A union B full prime. মরগানের দুইটা সূত্র আছে total, A prime intersection B prime সমান হচ্ছে A union B full prime, আরেকটা হচ্ছে A prime union B prime সমান হচ্ছে A intersection B full prime. তো আমাদের এই সূত্রটা কাজে লাগতেছে, ঠিক আছে, এই চার নাম্বার সূত্রটা। এখন এরপরে দেখো পাঁচ নাম্বারে হচ্ছে যে কোনো সেটের উপর যদি প্রাইম থাকে তো নিয়ম হচ্ছে সার্বিক সেট থেকে যার উপর প্রাইম আছে সেটা বাদ যাবে। এন থাকলে প্রত্যেকটা তুমি এন দিয়ে দিবা। তো নিয়ম হচ্ছে যে কোনো সেটের উপর যদি প্রাইম থাকে তো সার্বিক সেট থেকে ইউনিয়ন সেট থেকে তোমাকে যার উপর প্রাইম আছে যেই অংশে প্রাইম আছে ওই অংশটুকু বাদ যাবে, এন ইউ। এরপর দেখো এই যে এটা হচ্ছে প্রথম সূত্রটা, এক নম্বর সূত্র। এক নম্বর সূত্র খুবই গুরুত্বপূর্ণ। আমরা মোটামুটি বর্ণনামূলক যেগুলো প্রশ্ন বলবো সেটের সকল প্রশ্নেই এই প্রথম সূত্র ব্যবহৃত হয়। তাহলে এই সূত্র আমরা পড়বো এন এ ইউনিয়ন বি। এটা হচ্ছে আসলে সেটের ক্ষেত্রে যখন অবর্জনশীল ঘটনা থাকে তখন এই সূত্রটা ব্যবহৃত হয়। সূত্র আমরা শিখে নেব, অবশ্যই অবশ্যই শিখে নেব। N A plus N B minus N A intersection B. তাহলে এন ইউনিয়ন হচ্ছে এক হাজার মাইনাস এন এ হচ্ছে দুশো পঞ্চাশ প্লাস এন বি হচ্ছে তিনশো পঞ্চাশ, এন এ ইন্টারসেকশন সি হচ্ছে দুশো, এক হাজার, এখানে হচ্ছে দুশো পঞ্চাশ আর হচ্ছে তিনশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো ছয়শো থেকে দুশো বাদ দিলে হবে চারশো। ওকে, তাহলে এখানে থাকতেছে ছয়শো। অতএব N A prime intersection B prime সমান সিক্স হান্ড্রেড। দেখো খুবই সহজ অঙ্ক, তো ইম্পর্টেন্ট, খুবই সহজ তবে ইম্পর্টেন্ট। আমরা শুরুতে এগুলো লিখে নিব, যার মান বের করতে এটা প্রশ্ন চিহ্ন দিয়ে দিলাম। তো আমরা ডি মর্গান সূত্র হচ্ছে মরগানের বিধি, আমি জানি এই পর্যায়ে যেহেতু এই প্রশ্ন দেখতেছো তার অবশ্যই আর আগে তোমরা বিধি করে নিয়েছো। যদি বিধি না করা থাকে অবশ্যই তোমরা তিনটা বিধি গুরুত্ব সহকারে করে নিবা, সংযোগের বিধি, বন্টনের বিধি এবং হচ্ছে মরগানের বিধি, খুবই জরুরি বিধিগুলা। তাহলে আমরা ডি মরগানের বিধি অনুসারে এই সময় আমরা কিন্তু জানি A prime intersection B prime সমান হচ্ছে A union B full prime, আরেকটা বিধি হচ্ছে A prime union B prime সমান হচ্ছে A intersection B full prime. ব্যাস। আর সেটের কার্যক্রম বিধি অনুসারে আমরা জানি কোনো সেটের উপরে যে প্রাইম থাকে তাহলে সার্বিক সেট থেকে ওই সেট বাদ যাবে। তাহলে A union B union prime আছে, তার মানে এ এন ইউ থেকে বাদ যাবে এ ইউনিয়ন বি। এখন এ এ ইউনিয়ন বি একটা সূত্র আছে N A plus N B minus N A intersection B, এক হাজার, এখানে দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, দুশো, মান বসাই দিলাম, বিয়োগ করে দিলাম, ব্যাস আমি সিক্স হান্ড্রেড পেয়ে গেলাম। আশা করি সবাই বুঝতে পেরেছো। তো আমি একটা হোমওয়ার্ক দিচ্ছি, করে নিবা। জি লিখে নাও, H W H W homework. যদি যদি এন ইউ সমান এনটা স্মল লেটারে এন ইউ সমান আটশো, তারপর হচ্ছে এন এ দুইশো দুইশো, এন বি তিনশো, এন এ ইন্টারসেকশন বি একশো পঞ্চাশ, তবে N A prime intersection B prime কত? তাহলে তুমি দেখতে পাচ্ছ একদম হুবহু একই অঙ্ক, আর অঙ্কটা আসছে হচ্ছে ডিইউ সেভেন কলেজে দু হাজার সতেরো দুই হাজার আঠারো, ডিইউ সেভেন কলেজ দু হাজার সতেরো দু হাজার আঠারোতে আসছে, হ্যাঁ ডিইউ সেভেন কলেজ দু হাজার সতেরো দু হাজার আঠারোতে আসছে। আমরা অবশ্যই অবশ্যই প্রথম অঙ্কটা করে পরে অঙ্কটা করে নেব। আশা করি ক্লাসটি সবারই ভালো লাগছে, আর আমার কাজ যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।